কাজের উপর কাজ যখন আসে তখন দিনটা কেমন লাগে বলেন তো? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে বাসাতে ইফতারি বানানো একদমই চিন্তা ভাবনা আমার মাথায় ছিল না, কারণ বাইরে যাবো বিকেলে, আর যেহেতু আমার ভাইও আসতেছে, তো হুট করে আর কি ইফতারি বানানো প্ল্যানটা হলো। আর বাইরে যাওয়ার আগে আমি চিন্তা করি সবসময় কাজটা হালকা রাখার জন্য, কিন্তু কি করব, ওই যে চলে আসলো সময়টা কাজে, তো কাজ করে নিলাম। আর আজকে আমরা বাইরে যাব কিন্তু অন্যরকম একটা কেনাকাটা করার জন্য, সেটা হচ্ছে আমার ননদের বাবু হয়েছে, তার জন্য আর কি গলার চেন কেনার জন্য আমাদের বেরোতে হবে আজকে। তো যাওয়ার আগে তাড়াতাড়ি যতটুকু সম্ভব আর কি রান্নাটা বসায় দিলাম, একদম প্রেশার কুকারে বসায় দিছি যাতে করে তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা, আর আমিও তাড়াতাড়ি বেরোতে পারি আর কি। তো এই যে রান্নার ঝালটা আমি আজকে বেশি দিয়ে ফেলছিলাম, কারণ ওই যে হুটো পাটা লেগে গেছে, তারপর বাসাতে এত পরিমাণে মশা ঢুকছে, আমার ছেলেটা যেখানে দাঁড়ায় সেখানে মশা, যেখানে দাঁড়ায় সেখানে মশা। তারপরে ওর বাবারও কিছু শপিং করবো, তারপর হচ্ছে মানে টুকটাক সবারই একটু শপিং শপিং করবো, আমার ভাইও কিনবে আর কি বাবুর জন্য, আমার হাজব্যান্ডের জন্য। তো এই সব উদ্দেশ্যে আর কি বের হওয়া। তো এই যে বেরোয় পড়তেছে মামার সাথে, একদম রেডি সেডি হয়ে মামার সাথে আগে আগে বেরোয় যাবে, মানে সে তো সবসময় রেডি থাকে, কখন বেরোবে বাবা আসবে, কখন বেরোবে মামা আসবে, মানে ও সব সময় এমনই থাকে। তো এই যে আমার ড্রাইভারকে নিয়ে ওরা আগেই বেরোয় পড়লো, আর আমি এখন বেরোবো আমার বোনকে নিয়ে। তো আমি টাটা দিচ্ছিলাম, আমার ছেলে মনে করছে মা বাসাতেই থাকবে। আজকে আমি একদম এলোমেলোভাবে বেরিয়ে গেছি বলতে গেলে, একদম যেহেতু যে বললাম কাজ থাকলে না একদম মানে ঘরের তো সব এলোমেলো করেই বেরিয়ে গেছি। যেহেতু আজকে না গেলে এই দুই দিন প্রচুর জ্যাম থাকবে, আবার চাঁদ রাতের দিন তো বেরোনোই যাবে না, তাহলে তো একদম অবস্থা খারাপ। আমার চেষ্টা থাকে সবসময় ইফতারের পরপরই বেরোনো, কারণ তখন সবাই ইফতার নিয়ে বিজি থাকে আর যানজট একটু কম থাকে। তো যাই হোক চলে আসছি, খুবই জ্যাম কম ছিল, চলে আসলাম যাই হোক। তো এসে আমরা ফার্স্টেই চলে গেছিলাম গয়নার দোকানে, মানে সোনার দোকানে চলে গেছিলাম। আর এখানে এসে আমরা চয়েস করতে লাগলাম, দেখা যাক কী কিনা যায় বাবুর জন্য। তো যেহেতু ছোট বাবু আর ছোট বাচ্চাদের জন্য কিন্তু ওদের বললে ওরাই চেন বের করে দেয়। আর সবগুলো আমার বাবুকে দিয়ে টেস্ট করতেছিলাম, কেন ওর জন্য তো চেন টেন কিনা হয়েছিল, এইরকমই কিনা হয়েছিল আর কি। তো বেশ ভালো, এদের বাচ্চাদের জন্য কিন্তু এই ধরনের চেনগুলোই সবাই বলে নেওয়ার জন্য, কারণ এতে করে ওদের কোনো সমস্যা হয় না, যত চিকন বা একটু হালকা নেওয়া যায় আর কি। তো আমিও সেভাবেই দেখতেছিলাম, আর বাবু সামনে থেকে আয়না দেখতেছে, মানে আমি ভাবছি পাশেরটা দেখো, কিন্তু ও সামনের থেকেই দেখতেছে। তো এই করে সব চয়েস করলাম। যাই হোক একটা চেন চয়েস হয়ে গেল, খুব সুন্দর দেখে হালকা একদম এই যে। তো এটা হচ্ছে জায়ান তার আপুকে দিবে না, ছোট আপুকে দিবে, তো তার জন্য এটা রেডি সেডি করে নিলাম। তারপরে আমার জন্য একটু কিনলাম, মানে আংটি কেনার ইচ্ছা ছিল অনেক দিন ধরে। তো মনে হলো যেহেতু সোনার দোকানে চলেই আসছি, তো এক কাজে দুই কাজ হয়েই যাক, সমস্যা কি। তো আমার ছেলে তো একদম পাগল করে দিয়েছে আমার ভাইটাকে, একদম পাগল করে দিয়েছে। আমার ভাই বলতেছে কি করতেছে তোর ছেলে, দেখ একবার নামে একবার ওঠে।
মানে এখন ও আর আমার কোলে থাকবে না, আমার কোলে আসবেও না। আমি তো ভালো আছি, সোনার জিনিস কিনতে গেছি, ভাইটার সাথে থাকাতে আমার বেশ হেল্প হয়েছে, মানে ওর কোলে কোলে থাকছে, আমি একটু শান্তি মতো সব চয়েস করতে পারছি। তো এখানে সব কিছু টুকটাক করে দেখছিলাম। আসলে সোনার দাম তো দিন দিন বাড়তে থাকে, প্রতিদিনই বাড়তে থাকে এর ভরি, এর তো কোনো মানে আজকে বলতেছে আজকে নিয়ে নেন, নয়তো কালকে আর বেড়ে যাবে। তো আমি একটা আংটি নিয়েছি, সেটা তোমাদেরকে পরে দেখাবো। তো আংটি নেওয়া শেষ, এখন চলে যাচ্ছে জায়ানের আব্বুর কেনাকাটা করার জন্য। আসলে আজকে এই শপিংগুলো ছিল জায়ানের জন্য আর জায়ানের হচ্ছে বাবার জন্য। তো জায়ান কেনাকাটা করবে ওর বাবারটা মামার সাথে, যে মামা কিনে দিবে। তো মামাতে কী কী কিনতে জায়ানের মামা কী কী কিনতে জায়ানের আব্বুর জন্য, এই যে প্যান্ট শার্ট সব একটা শোরুমে গেলাম। ওখানে মানে আমার ছেলে সব নামাই ফেলছে, সব নামাই ফেলছে, মানে সব প্যান্ট প্যাকেট ম্যাকেট সব যা ছিল একটু দুষ্টামি শুরু করে দিচ্ছে। আমি বলতে গেলে একদম কেলায় গেছি, একদম কেলায় গেছি, কেন আমার আজকে একদম বাইরে বেরোনোটা একদম আমার খুব কষ্ট হয়ে গেছে। ঈদ মানে তো এটা, তাই না? আমি তোমাকে দেব, তুমি আমাকে দিবা, মানে পরিবার পরিবারকে দিবে, আত্মীয় আত্মীয়কে দিবে, তারা নিবে, এটাই কিন্তু ঈদের মজা। কিন্তু আসলে এটা হয় না, আত্মীয় স্বজনরা তো দেখেই না। তারপরে মনে করেন যে পরিবার পরিবারকে তো দেখবেই, বাবা মা যতদিন বেঁচে থাকবে, ভাই বোন থাকবে, এটাই ঈদের মজা, ঈদের আনন্দ। আর আমার জায়ানের তো মাশাআল্লাহ সব দিক থেকেই সবাই ওকে অনেক ভালোবাসে, ওর কোনো কিছু না। তারপরে এই যে টুপি নিয়ে সে, আমি অনেকদিন ধরে একটা এরকম গর্জিয়াস টুপি খুঁজতেছিলাম, তো এই দোকানটা পেয়ে গেলাম। আর আমার ভাই মনে করলো যে ওই যে বাসাতে আমার ভাই মেয়েটা ওর জন্য একটা ড্রেস নিল সুন্দর দেখে, এই ড্রেসটা কিন্তু বেশ সুন্দর ছিল। ঈদের শপিং টোটাল সম্পূর্ণই শেষ আজকে করে বাসায় যাওয়ার ইচ্ছা ছিল, তো যাই হোক হয়ে গেল। আর বাবুর জন্য টিয়া রঙের একটা টুপি নিলাম, কারণ আমার ইচ্ছা ছিল নীল রঙেরটা নিব, পরে ওটা আর ওর মাথায় হলো না, মাথায় এটাই সেট হলো, তো এটাই নিয়ে নিলাম। দেখা যাক কী হয়, ফেলে দিচ্ছিল এটা আবার। তো একটু আইসক্রিম কিনে দিলাম, মানে উপরটা কিন্তু আমি খেয়ে ফেলছি, আবার কেউ ভেবো না যে ওকে ঠান্ডা খাওয়াইছি আমি, হ্যাঁ উপরটা আমি খেয়ে ফেলছি আর ওকে একটু ভেবে দিলাম। আসলে জিদ করতেছিল অনেকক্ষণ ধরে, মাম মাম করতেছিল, তো তার জন্য এটা দিয়া। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাতে থেকো। আর আমরা এই যে শপিং শপিং করে বাবুর হাতে ফিরাটা ধরাই দিলাম, দিয়ে ওই মামার সাথে সেই দুষ্টামি শুরু করে দিছে। হঠাৎ করে আমার মনে পড়লো, ইস আমার একটা জিনিস কিনতে হবে, তো আমি আবার বেরোয়নি, ভিতরে চলে গেলাম। মনে হলো আমি একটা কাজল কিনবো, যাই আমার বোনকে বলতে বলতে আমি আবার ভিতরে চলে আসছি, নিয়ে এটা কিনে একটু লিপস্টিক মিপস্টিক নাড়া নাড়া দেখছিলাম, নিয়ে আমরা বাসা দিকে চলে আসলাম। তো কেমন লাগলো অবশ্যই আমার ভিডিওটা জানিও কমেন্ট বক্সে, আর আমার পেজটা অবশ্যই ফলো দিতে কেউ ভুলোই না। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।